আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, বর্তমানে ডিজিটাল বা আধুনিক যুগে জিও ব্যাগের জনপ্রিয়তা কিন্তু দিন দিন বেড়েই চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যে জিও ব্যাগগুলো দেখাচ্ছি এটা সাইজ হলো দশ গ্যালন, অর্থাৎ ছাদ বাগানের জন্য যতগুলো আদর্শ সাইজ রয়েছে তার মাঝে কিন্তু একটি। এখানে আমরা আজকে বারোটি জিও ব্যাগের মাঝে আমের চারা সেট করেছি, যেগুলোর উচ্চতা তিন থেকে পাঁচ ফিটের মাঝে। তো এর জন্য এই গ্যালনগুলো খুব বেশি কার্যকরী। এর থেকে বেশি বড় গ্যালন ইউজ না করাটাই ভালো, সেক্ষেত্রে ছাদে প্রেশারটা অনেক বেশি হয়ে যায়। তারপরও যদি হেভি ছাদ হয় আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। তবে ছাদ বাগানের জন্য এই সাইজের গ্যালনটা কিন্তু উৎকৃষ্ট বা পরিপূর্ণ। দেখেন এটা একেবারে খুবই ফ্রেশ কোয়ালিটির এবং এগুলো কিন্তু দশ বছর বিশ বছরে কিচ্ছু হয় না, এমনকি একশো বছর পর্যন্তও সর্বোচ্চ কিন্তু ভালো থাকতে পারে জিও ব্যাগ। তো বন্ধুরা, যারা এই জিও ব্যাগ নিতে চান ছাদ বাগানের জন্য, তারা কিন্তু আমাদের সাথে ফোন করে অর্ডার করতে পারেন এবং কোরিয়ারের মাধ্যমে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। আমি একটু খুলে আপনাদেরকে দেখালাম, দেখেন অত্যন্ত সুন্দর, খুব ভালো মানের। যারা জিও ব্যাগ, আদর্শ মিক্সার মাটি বা বিভিন্ন গাছের চারা অথবা ছাদ বাগান, রিসোর্ট, বাংলো বাড়ি, যে কোনো জায়গার যে কোনো গাছ বা পরামর্শের জন্য সরাসরি ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন।